বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি মেডিসিন কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করা আছে, এটার নাম হচ্ছে এনক্স ডি। তো এনক্স ডি খুবই ভালো মানের একটি মেডিসিন। এনক্স ডি আসলে প্রচলিত একটি মেডিসিন বাজারে, এটা অনেকেই ব্যবহার করেছেন, এর উপকারিতা সম্বন্ধে অনেকে খুব ভালোই জানেন, তো সেটা খুবই ভালো কথা। কিন্তু যারা এনক্স ডি সম্বন্ধে জানেন না, আমার ভিডিওটি মূলত তাদের জন্য। তো আমি খুবই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বুঝিয়ে বলার চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিওতে এনক্স ডি এর যে আপনারা কোটা বা পট দেখতে পাচ্ছেন, এটা এর মধ্যে মূলত বোলাস আছে। এনক্স ডি মূলত ভিটামিন ডি যুক্ত অ্যান্টিঅক্সিডেন্ট। তো এনক্স ডি হলো মূলত ভিটামিন বি যুক্ত অ্যান্টিঅক্সিডেন্ট। তাছাড়া এটার মধ্যে যে উপাদানগুলো আছে সেটা হচ্ছে Vitamin A আছে 1 লক্ষ IU, Vitamin E আছে 30 IU, Vitamin C আছে 200 মিলিগ্রাম এবং ভিটামিন D3 আছে 10,000 IU। তো এনক্স ডি ব্যবহারের ক্ষেত্রে আসলে কোন কোন উপকার হবে, এর সুবিধাসমূহ কি কি, চলুন জেনে নিই। এক নম্বর সুবিধাসমূহ হচ্ছে গবাদি প্রাণীর দেহে উৎপন্ন ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ আপনার গবাদি প্রাণীর শরীরে যে ফ্রি রেডিক্যাল হয়, এই ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে কাজ করে। দুই নম্বর উপকারিতা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে গবাদি প্রাণীর হিটে আসতে সহায়তা করবে। তো আমরা কিন্তু বাজারে যে এনক্স ডি এগুলো কিনে আনি বাজার থেকে, তো এনক্স ডি ডাক্তাররা হোক আর খামারিরা হোক, এরা মূলত কিন্তু এই হিটে আসার জন্যই এনক্স ডিটি বেশি কিনে থাকে। তো এটি হিটে আসতে খুবই ভালো এবং দ্রুত সহায়তা করে। তাছাড়া এনক্স ডি প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে। এনক্স ডি ব্যবহারের ফলে আপনার গবাদি প্রাণীর প্রজনন ক্ষমতা বেড়ে যাবে। তাছাড়া দুধ উৎপাদন বৃদ্ধিতেও আপনারা এনক্স ডি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার দুগ্ধবতী যে গাভী দুধ হচ্ছেই খুব ভালো পরিমাণে হচ্ছে, এটা ধারাবাহিকতা বজায় রাখতেও আপনি এনক্স ডি ব্যবহার করতে পারেন। তাছাড়া এনক্স ডি ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে সহায়তা করে। তাছাড়া এনক্স ডি ব্যবহারের ফলে ওলান প্রদাহ রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়, অর্থাৎ গরুর যে ম্যাস্টাইটিস বলি আমরা আর ওলান প্রদাহই বলি, এই ওলান প্রদাহের ঝুঁকি কিন্তু অনেকটা কমিয়ে দেয় এনক্স ডি। তো যারা আসলে গাভী পালেন, এনক্স ডি মূলত গাভীর ক্ষেত্রে আমরা বেশি ব্যবহার করি। এটা গাভী ছাড়াও কিন্তু এড়ে গরুতেও ব্যবহার করা যায়, এটা অনেকেই জানি না। এটা মাংসের উৎপাদন বৃদ্ধিতে, তাছাড়া ইমিউনিটি তৈরিতে, তাছাড়া শরীরের যে দুর্বলতা আছে সেই দুর্বলতা কাটাতেও কিন্তু এনক্স ডি ব্যবহার করা যায়। তো বিশেষ ক্ষেত্রে যাদের বাড়িতে গাভী গরু আছে, তো এই গাভীগুলা কিন্তু দুধ দেওয়ার কারণে অনেক দুর্বল হয়ে পড়ে, সেটা এই দুর্বলতার কারণে হিটে আসতেও সমস্যা হয়। তাছাড়া আপনার গাভী অনেক দুর্বলও হয়ে পড়ে। তো এনক্স ডি আসলে নতুন করে বলার কিছু নেই, সেটা হিটে আসা হোক, দুধ উৎপাদন হোক, প্রজনন ক্ষমতা হোক, এগুলো ব্যবহারের ক্ষেত্রে এই সব সমস্যার কারণে কিন্তু ব্যবহার করা হয়। তো এটা মাত্রা ও প্রয়োগ বিধি চলুন জেনে নিই।
তো আপনার গাভীর ওজন বুঝে আপনি 1 থেকে শুরু করে স্বাভাবিক মাত্রায় 1 থেকে 2টি বোলাস 3 থেকে 5 দিন খাওয়াতে পারেন। আর যদি হিটে আসার ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 2 থেকে 4টি পর্যন্ত বোলাস পর পর অন্তত 15-16 দিন আপনাকে খাওয়াতে হবে। অর্থাৎ এই যে এনক্স ডি আপনাদের সামনে উপস্থাপন করেছে এটা হচ্ছে পট, এর মধ্যে ট্যাবলেট আছে, এই ট্যাবলেট 35টি ট্যাবলেট আছে। তো যদি আপনি 15 দিন ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে যদি 2টা সকালে 2টা বিকালে এভাবে দেন, তো এইভাবে আপনারা কিন্তু অনেক দিন খাওয়াতে পারবেন এনক্স ডিটা। আর আমি এনক্স ডি সম্বন্ধে আপনাদেরকে যতটুকু বুঝিয়ে বললাম, এরপরেও যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই রেজিস্টার্ড যে ডাক্তাররা আছে তাদের সাথে পরামর্শ করবেন। আপনার উপজেলায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে রেজিস্টার্ড ডাক্তাররা বসে, আপনি তাদের সাথে এটা নিয়ে আলোচনা করতে পারেন, এটা নিয়ে কথা বলতে পারেন। অবশ্যই আলো থেকে দূরে, শুষ্ক স্থানে, ঠান্ডা স্থানে রাখবেন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এনক্স ডি প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে Opsonin Pharma Limited, Agrovet division. তো সর্বশেষ যে কথাটি আসবে সেটা হচ্ছে দাম। অনেকেই জিজ্ঞেস করবেন ভাই দাম কত? তো এটা আসলে পট আকারে বা কোট আকারে বিক্রি হয়, এর মধ্যে 35টি বোলাস আছে, এটার দাম দেওয়া আছে 305 টাকা। তো আসলে আপনার পুরে সুসম্পর্কের পুরে অথবা আপনার অনেক ওষুধপত্র ক্রয় বিক্রয়ের কারণে যদি ভালো সুসম্পর্ক হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো কিছুটা কম বেশি হতে পারে দাম এলাকা ভেদে। তো এটা মূলত 305 টাকা এমআরপি দেওয়া আছে। তো এনক্স ডি সম্বন্ধে আসলে নতুন করে বলার কিছু নেই, তেমন কিছু নেই। এটা খুবই ভালো মানের এবং মানে মূল কথা যে এটা হচ্ছে খুব পরিচিত একটি মেডিসিন বাজারে। তো আমি এটা নিয়ে আর বিশেষ কিছু বলতেও চাই না। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে উৎসাহিত করতে ভিডিওতে অন্তত একটি লাইক দিবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, কোন ধরনের মেডিসিনের ভিডিও চান সেটাও কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপও খোলা আছে, ভিডিও ডিসক্রিপশনের একেবারে নিচে ফেসবুক গ্রুপ বলে লেখা আছে, সেখান থেকে গ্রুপে জয়েন করে আপনার প্রশ্নটি আপনি গ্রুপে করতে পারেন, তাহলে আপনার জন্য সবচাইতে ভালো হবে। তো ভালো থাকবেন খামারি ভাইরা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।